আপনারা আমার এই ফোনের ওয়ালপেপারটা দিয়ে একটু খেয়াল করেন, দেখেন এখানে সেহরির সময়সূচি দেখাচ্ছে, ইফতারের সময়সূচি দেখাচ্ছে, এখান থেকে আপনার তারিখ দেখাচ্ছে, আরও ইন ডিটেলস দেখাচ্ছে। অর্থাৎ রমজান তো চলে এলো, রমজানের জন্য একটা অসাধারণ অ্যাপস রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু নামাজের সময়সূচি দেখতে পারবেন, কোন দিকে পশ্চিম রয়েছে সেটা দেখতে পারবেন, এবং নামাজ এবং রোজার চিরস্থায়ী ক্যালেন্ডার দেখতে পারবেন, এবং হচ্ছে আপনারা কোরআন তেলাওয়াতগুলো আরবিতে শুনতেও পারবেন। অসংখ্য ফিচার্স রয়েছে। সো কীভাবে এই অ্যাপসটাকে ইনস্টল করবেন চলুন আপনাদেরকে দেখাই। শুরুতেই আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, দেন হচ্ছে সার্চ বারে গিয়ে লিখবেন মুসলিম, MUSLIM, মুসলিম, তারপর হচ্ছে এখান থেকে একটা স্পেস দিবেন, দিয়ে লিখবেন ডে, DAY, day লিখে আপনারা এন্টার করবেন। এবারে মুসলিম ডে নামাজ রোজার সময় এই অ্যাপসটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। এবারে দেশ নির্বাচন করতে বলবে, আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশ সিলেক্ট করা থাকুক, আর অন্য কোনো কান্ট্রিতে থাকলে সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার জেলাটুকু সিলেক্ট করে দিবেন। ওকে, জেলা সিলেক্ট না করলে কিন্তু আপনার সেহরি এবং ইফতারের সময়সূচিতে পার্থক্য হতে পারে, কারণ ঢাকা জেলার সাথে অন্য জেলার সেহরি এবং ইফতারের সময়সূচিতে কিন্তু হুবহু মিল নেই, 1 মিনিট 2 মিনিট আগে অথবা পিছনে আছে, ঠিক আছে? এই জন্য জেলাটা সিলেক্ট করে দেওয়া জরুরি। জেলাটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে থাকা সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে মাজাহাব বলছে যে আপনি কোন মাজাহাবের অনুসারী, এক্ষেত্রে হানাফি হলে হানাফি, তারপর হচ্ছে শাফি বা মালিকি বা হাম্বলি হলে হাম্বলি, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি হানাফি মাযহাব সিলেক্ট থাকা অবস্থায় নিচে দিকে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন পারমিশন দিতে বলছে, সো পারমিশন দিন, নিচের অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, নোটিফিকেশনটাকে অ্যালাউ করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। আমি মূল ইন্টারফেসে চলে আসছি। এখান থেকে দেখেন ফজরের নামাজ কয়টায় সেটা দেখাচ্ছে, জহুর আসর সবগুলা নামাজের সময়সূচি কিন্তু দেখাচ্ছে। ওকে, কোনটার জন্য কত মিনিট বাকি আছে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। ওকে, সালাতের নিষিদ্ধ সময়গুলো দেখতে পাচ্ছেন, নফল সালাতের অক্ত দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে এভরিথিং দেওয়া রয়েছে। আবার ক্যালেন্ডারে গেলে এখান থেকে আপনি চিরস্থায়ী নামাজ রোজার ক্যালেন্ডার কিন্তু দেখতে পারবেন। তারপর হচ্ছে কোরআনে যদি ক্লিক দেন তাহলে এখানে বিভিন্ন সূরা এখানে কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আপনি এই যে প্লে আইকনটা যেটা রয়েছে এখানে ক্লিক দিলে কিন্তু আপনি সেগুলোকে শুনতে পারবেন, এবং আপনি চাইলে এটাকে ডাউনলোড করে রাখতে পারবেন, চাইলে পরবর্তীতে শুনতেও পারবেন। তারপর দোয়াতে ক্লিক দিলে আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। সালাত নামাজ, এখানে যদি ক্লিক দিয়ে দেখেন অনেক এখানে সালাত নামাজের দোয়া রয়েছে। তারপরে হচ্ছে এখান থেকে দৈনন্দিন জীবন থেকে হচ্ছে এখানে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে দেখেন অনেক কিছু রয়েছে, আমি এগুলো নিয়ে আলোচনা করছি না, এখানে অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। ওকে, তারপরে আপনারা যদি এখান থেকে মেনু বারে যান তাহলে হচ্ছে কিবলা ক্যাম্পাস, এখানে যদি ক্লিক দেন তাহলে কিবলাটা কোন দিকে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার ফোনে সেন্সর থাকতে হবে। ওকে, সো এটা আপনি দেখতে পাচ্ছেন। মোট কথা হচ্ছে এই অ্যাপসটা মুসলমানদের জন্য অনেক বেশি কাজে লাগবে, আর সেটা তো রমজান মাস আসলে মাস্ট বি আপনার ফোনে থাকাই চাই। ওকে, এখন কথা হচ্ছে যে এই অ্যাপসটার আমরা কিভাবে হচ্ছে আমাদের ফোনের ইন্টারফেসে আমরা কিভাবে এটাকে অ্যাড করব। ওকে, আমরা ভিডিও শুরুতে যেটা দেখছিলাম, এটা অ্যাড করার জন্য আপনি জাস্ট আপনার ফোনের যে মূল ইন্টারফেসটা আছে সেখানে আসবেন। আসার পর জাস্ট একটা ফাঁকা স্পেসে জাস্ট এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর নিচের দিকে দেখবেন একটা অপশন আসছে, অনেকগুলো অপশন আসবে। এখান থেকে উইজেটস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে উইজেটস থেকে এখান থেকে আপনি একটু স্ক্রল করে আসলে আপনার সেই Muslim Day অ্যাপসটুকুকে কিন্তু আপনি খুঁজে পাবেন। দেখি, এই যে আমরা পেয়েছি Muslim Day, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট এটার উপর একটা ক্লিক করলাম, এখন অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন অলরেডি কিন্তু চলে আসছে। সো এখন যদি আমি বাইরে ক্লিক দিই তাহলে দেখেন এই যে এটা কিন্তু চলে আসছে, ঠিক আছে, আমার ওয়াল পেপারের উপরে কিন্তু চলে আসছে উইজার্ডে। সো এইভাবে কিন্তু আপনারা এটাকে সেট করে ফেলতে পারেন। I hope এটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে, বিশেষ করে রমজান মাসে তো সবারই কাজে লাগে। এই অ্যাপসটা আসলে প্রমোশনাল না, এটা খুব ভালো একটা অ্যাপস, সেই জন্য আমি চেষ্টা করেছি মুসলমান যারা আছে তাদেরকে এই অ্যাপসটার সাথে পরিচয় করিয়ে দিতে। আশা করি এটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আপনি যদি চান যে এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিতেন, তাহলে আপনার এখান থেকে যদি 2 জন, 4 জন বা 10 জন লোক যদি এইটাকে দেখে অ্যাপসটাকে ইনস্টল করে তারা যদি আমল করতে পারে, তাহলে আপনিও কিন্তু সওয়াবের অংশীদার হচ্ছেন। সো আপনি চাইলে কিন্তু এটা শেয়ার করে দিতে পারেন। গাইস, আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।